আপনি লাইক বাড়াবেন? সেক্ষেত্রে বেস্ট একটা মেথড হচ্ছে অ্যাডভার্টাইজ অপশনে গিয়ে ক্রিয়েট অপশনে গেলাম, যাওয়ার পরে এখানে তিনটা অপশন আছে, create new ad, get started with আছে অটোমেটেড অ্যাডস, আর হচ্ছে বুস্ট এ পোস্ট। আমরা এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাডস এই অপশন আছে গেলাম। এই অপশনে আসার পরে যদি হচ্ছে একেবারে নতুন অ্যাকাউন্ট হয়ে থাকে, আগে পরে কখনো ফেসবুক অ্যাডভার্টাইজিং করেননি সেক্ষেত্রে, বা ফেসবুক অ্যাডস ম্যানেজারের ভিতরে ঢোকেননি বা ফেসবুক অ্যাডভার্টাইজিং এর জন্য চেষ্টা করেন নাই, সেক্ষেত্রে আপনার এরকম একটা I accept button আসবে যে আপনি ফেসবুকের সব ফেসবুকের non discrimination policy, non discrimination policy মানে কি? মানে বৈষম্য বিরোধী পলিসি, ঠিক আছে? যে কিরকম বৈষম্য কিরকম হয়, যে হচ্ছে জেন্ডারগত বৈষম্য, নারী পুরুষের বৈষম্য, ঠিক আছে? আবার কি হয়, ভাষাগত বৈষম্য হয়, যে বাঙালিরা পাঞ্জাবিদের দেখতে পাচ্ছে না, পাঞ্জাবিরা গুজরাটিদের দেখতে পাচ্ছে না, গুজরাটিরা ইরানিদের দেখতে পাচ্ছে না, এইগুলোকে এগুলো এক ধরনের বৈষম্য, ঠিক আছে? আর কি ধরনের বৈষম্য হয়, যে হচ্ছে আপনার আহ বর্ণগত বৈষম্য, কি যে শ্বেতাঙ্গ, কৃষ্ণাঙ্গ, তারপরে আমাদের মতো পীতাঙ্গ, মানে আমাদের সবার কালারই হচ্ছে তামাটে কালার, ঠিক আছে? আমাদের ভিতরে যারা হচ্ছে কালো টাইপের তারা হচ্ছে তামাটে, মানে বিদেশিদের যখন হচ্ছে দেখে আমাদের, তখন আমাদের ভিতরে কে ফর্সা কে কালো ওরা হচ্ছে ধরতে পারে না, ওদের কাছে সবাই হচ্ছে তামার মতন মনে হয়, ঠিক আছে? আর আমরা যখন হচ্ছে যেমন আমরা যখন হচ্ছে বিদেশিদের দেখি তখনও কিন্তু আমাদের হচ্ছে এরকম সবাই এরকম সাদা মনে হয়। তো যাই হোক, এখন শ্বেতাঙ্গ ভেদে শ্বেতাঙ্গরা ভালো, কৃষ্ণাঙ্গরা ভালো না, বা পীতাঙ্গরা ভালো আর কেউ ভালো না, শ্বেতাঙ্গদের হচ্ছে ইসের আমরা হচ্ছে হেল্প করবো না, এই জাতীয় জিনিসগুলো হচ্ছে ডিসক্রিমিনেশন। তো ডিসক্রিমিনেশন বিরোধী ওদের যে পলিসি আছে সেই পলিসি আমরা অ্যাকসেপ্ট করে নিচ্ছি। তার মানে আমরা অ্যাডভার্টাইজিং করার সময় এমন কিছু অ্যাডভার্টাইজিং করবো না যাতে কোনো জাতি বা কোনো দেশ বা কোনো ভাষাভাষী বা কোনো জেন্ডারের মানুষকে ছোট করে হচ্ছে কথা বলা হয়, সেই জাতীয় অ্যাডভার্টাইজিং যদি করা হয় তাহলে ওরা ওই অ্যাডভার্টাইজিংটাকে ডিক্লাইন করে দেবে।